আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে ঈদের দিন এত বেশি সবাই মানে ছবি নিয়ে ব্যস্ত ছিলাম, কেউ ভিডিও করেনি। আজান আফরান মানে অনেক বেশি মজা করতেছিল যেহেতু ওর আব্বু ছিল। আর এই তো আফরান পাঞ্জাবি পরেছিল। আমরা শুধু ছবি ওঠানো নিয়ে ব্যস্ত ছিলাম, একটা ভিডিও মনে হয় যে মানে এই সময় করা হয়নি। তারপরে সুহানা এসেছিল, আর আজানের আব্বু যে আজানের জন্য মোটরসাইকেল নিয়ে এসেছিল, এটা আজানের ঈদের গিফট ছিল স্পেশাল। তো সোহানাকে নিয়ে আজান মোটরসাইকেল চালাইতেছিল। আর আজান কিন্তু মোটরসাইকেল অনেক সুন্দরভাবে চালায়, আফরান কিন্তু এত বেশি বোঝে না। এই যে ওর আব্বু ছিল, কিন্তু ওর বেশি বেশি ওর আব্বুর সাথেই থাকতে পছন্দ করে আফরান। তো ওর আব্বুর সাথে সেলফি উঠাইতেছিল, দুষ্টুমি করতেছিল ওর আব্বু আর আফরানে। আর আমার ছবি, ঈদের দিন আমি সবার ছবি নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমার ছবি কেউ তোলে না বা আমার ছবি তোলাও হয় না তেমন একটা। আমি সবার ছবি তুলে দেই সবসময়। আর যাই হোক, এটাও মজা। আর আমি সবসময় স্মৃতি ধরে রাখা পছন্দ করি। তো এখানে অবনের সাথে আফরান কথা বলতেছিল, আর আমি কিন্তু সুন্দর করে করে ছবি উঠাইতেছিলাম। আর ওর আব্বুও কিন্তু বসে বসে আজান আফরানের ছবি উঠাইতেছিল। মানে আমাদের এখন টার্গেটই শুধু আজান আফরান কিভাবে কি করলো ঈদের দিন, মানে ওদের নিয়েই ঈদ আসলে, ওরা মজা পেলে আমরা মজা পাই, এরকম আর কি। আর আমি ভয়েস দিতে গেলে আমার বাচ্চারা অনেক বেশি ডিস্টার্ব করে। তো আজান আফরান তো আমাকে ছাড়া বেশিক্ষণ কোথাও থাকেই না, তো একটা ভয়েস দিতে গেলে তিনবারে চারবারে দিতে হয়। কি আর করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।